Hello everyone, সবাই কেমন আছেন? আমি ফিটনেস ট্রেনার অপর্ণা, নতুন আরেকটা ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলে বা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদি এমন কোনো এক্সারসাইজ আছে কি, কিংবা এমন কোনো আমাদেরকে টিপস দাও যেন আমাদের বডি ওয়েট অনুযায়ী এবং শরীরের ফিটনেস অনুযায়ী আমাদেরকে যেন আমাদের ইনারের সাইজটা সেই রকমই লাগে। তো অনেকের হচ্ছে সত্যি কথাই অনেকের হয়তো বডি শেপটা ঠিক আছে, বাট সেই অনুযায়ী কিন্তু ইনারের সাইজ লাগছে না। ইনারের সাইজ কারো থার্টি ফোর লাগছে, থার্টি সিক্স লাগছে, কারো ফর্টি টু ফর্টি ফোর অবধি লাগছে। কেন? এটা সত্যি কথাই যে আমাদের বডি শেপ যেভাবে আছে সেভাবেই তো আমাদের ইনারের সাইজটা হওয়া উচিত না, কিন্তু সেটা হচ্ছে না। তো চলো আজকে তোমাদেরকে ঝটপট করে আমি আজকে শিখিয়ে দেবো যে আমাদের বডি শেপ অনুযায়ী ইনারের সাইজটা সেই রকমই হওয়া উচিত এবং সেই রকমই দরকার, তবেই না আমাদের পুরো ফিটিংস মানে পুরো শেপ লাগবে এবং ভালো লাগবে। তো চলো আজকে তোমাদেরকে আমি তিন থেকে চারটে এক্সারসাইজ শেয়ার করব, যেটা কিন্তু তোমরা রোজ করো। ওকে, তাহলে রোজ করলে দেখবে তোমার বডি শেপ অনুযায়ী কিন্তু ইনারের সাইজটা সেম লাগছে। ওকে, থার্টি টু তো থার্টি টু, আর থার্টি তো থার্টি, টোয়েন্টি এইট তো টোয়েন্টি এইট। ওকে, চলো আজকে শেয়ার করি। ওকে, দেখো এক্সারসাইজটা কিন্তু বসে করতে হবে, এটা কিন্তু তোমরা যখন খুশি করো, মানে কোনো পার্টিকুলার টাইম নেই। এভাবে কিন্তু আগে বাবু হয়ে বসতে হবে, একদম কিন্তু বডি সোজা। দেখো আমি বডি সোজা করে বসেছি। ওকে, দুটো পাশে কিন্তু এভাবে হাত রাখবে। ওকে, দেখো দেখা যাচ্ছে। এবারে কি করতে হবে তোমাদেরকে, সাইড এভাবে দেখো একটা হাত রাখলে এভাবে, এখানে কিন্তু এই হাতটা কিন্তু এপাশে রাখবে। Okay, one two three four, আমি কিন্তু হাতগুলো সাইডে সাইডে রাখছি, ফাইভ সিক্স সেভেন, এভাবে কিন্তু তোমরা থার্টি করো। আর একবার কি করতে হবে, এভাবে দেখো, যদি না বুঝতে পারো তাহলে দেখো এভাবে রেখেছি। ওকে, এভাবে সাইড করে হাত রেখেছি, একদম পুরো বডি সোজা হয়ে বসবে, টান টান করে। আবার টাচ করে রাখলে ওয়ান টু, এভাবে কিন্তু করলে। চলো ওয়ান, একটু তারই মধ্যে একটু নর্মাল স্পিডে করতে হবে। ওকে, একদম স্লো পোর্শনে করলে হবে না, স্পিডে করবে, যতটা পারবে স্পিডে করো। এইভাবে কিন্তু, এভাবে কিন্তু থার্টি করো। ওকে, এটা গেল দু নম্বর এক্সারসাইজ। তিন নম্বর এক্সারসাইজ যেটা দেখো, ওকে, হাতটাকে এভাবে মুঠো করলে, এভাবে করলে, চলো side one, okay, two three four five six seven eight nine ten. Okay, এটা গেল তোমার হচ্ছে তিন নম্বর এক্সারসাইজ। চার নম্বর এক্সারসাইজ যেটা তোমাকে কি করতে হবে, দেখো হাতটাকে মুঠো করলে হাতটাকে উপরে খুললে আবার এই সাইডে নিয়ে এলে। ওকে, চলো ওয়ান, একটু স্পিডে করবো। Okay, two three four five six seven eight nine ten. এভাবে কিন্তু রোজ যদি তোমরা থার্টি করো, যখন খুশি করো, রান্না করতে করতে একটু সময় পেলে সেখানে করো, বাড়ির কাজ করতে করতে সময় পেলে একটা স্টেপ করে নিলে, তো যখন খুশি করো, কিন্তু প্লিজ প্রতিদিন তিরিশ করো, থার্টি টাইমস করে করো, তাহলে দেখবে তোমার বডি শেপ অনুযায়ী কিন্তু ইনারের সাইজও সেম লাগবে। ওকে, তার থেকে বড় লাগবে। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে এবং লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে, তাহলে আমি আরও তোমাদের কাছে চেষ্টা করব তোমাদের কথা অনুযায়ী এবং তোমাদের পছন্দ মানে তোমাদের অনুযায়ী তোমাদেরকে যতটা পারি হেল্প করতে, তো সেই অনুযায়ী আমি আরও নতুন নতুন এক্সারসাইজ নিয়ে আসবো আমাদের যাতে আরও সবাইয়ের উপকার হয় অবশ্যই। আর যদি আমার ভিডিওটা নতুন হয়ে থাকো তো অবশ্যই অনেক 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 ভালোবাসা দিও।